প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ রাখছে কোনো রকম।
তারপর আপনার নাম কি?
শারমিন।
খুব সুন্দর নাম। শারমিন আপুর বয়স কত হবে?
বয়স 20-21 বছর হয়েছে।
20-21 বছর হবে।
হুম।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে।
একটা ছেলেও আছে। মাশাআল্লাহ, ঘর সংসার তোমার ঠিক মতো চলতেছে নাকি?
না না, ডিভোর্স হয়ে গেছে অনেক আগেই।
ডিভোর্স হয়ে গেছে, মানে কেন ডিভোর্স হলো কেন?
জি। ডিভোর্স হয়েছে, স্বামী ভালো না, নেশা করে, কোনো কাজ কাম করে না, জুয়া খেলে।
জুয়া খেলে, কাজ কাম করে না, স্বামী নেশা করে, ঠিক আছে, তো স্বামীর সাথে মিলামিশা থাকতে পারলেন না বা একটু বুঝিয়ে নিতেন? কারণ মেয়েদের একবার ডিভোর্স হলে কি পরে কি সেটা ভালো হয়?
অনেক বুঝাইছি, এখন সে ভালো হয় না। এখন আমার একটা বাচ্চা আছে, এর জন্য বলছি এখন তো আমি যদি বিয়ে করতে পারি এখন পারবো, আর কয়দিন গেলে পারবো না, এর জন্য এখন ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা
ডিভোর্স দিছি 1 বছরই আছে।
আচ্ছা আচ্ছা, 1 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
তো কেউ থাকেন এখন বাপের বাড়ি না আলাদা ঘর নিয়ে থাকেন?
না, আমি বাপের বাড়ি থাকি, আলাদা ঘর নিয়ে।
আলাদা ঘর নিয়ে থাকেন।
হুম।
বাবা মা আছে?
হ্যাঁ, বাবা মা আছে।
কি করে তারা?
বাবার একটা ছোট একটা দোকান আছে, চার দোকান, সেটা চালায়।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি এই যে সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে।
আচ্ছা, তো স্বামী তার কোনো খোঁজ খবর নেয় নাই?
না না।
আপনার খোঁজ খবর নেয় নাই, বাচ্চার কোনো খোঁজ খবর নিছে?
না, বাচ্চা
বাচ্চার কোনো খরচ দেয়?
না।
খরচ দেয় না। বাচ্চার বয়স কত?
কিছু করে না। 2 বছর।
2 বছর। তো এখন যে ইউটিউবে আসলেন কি জন্য? সহযোগিতা না অন্য কোনো উদ্দেশ্য আছে?
আইসি যদি একজন ভালো মানুষ পাই, সারা জীবনের জীবন সঙ্গী বানাবে, আমার সাহায্য সহযোগিতা করবে, পাশে থাকবে, এটাই চাই।
আচ্ছা, এখন মনে করেন তো আপনার ডিভোর্সি নারী, কোনো ডিভোর্সি পুরুষ যদি আপনাকে বিয়ে করতে চায় বা কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায়, তো আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, তাতে আমার কোনো আপত্তি নেই। যদি বুড়া হয় তাতে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো
আমি চাই একজন বয়স্ক মানুষ যদি বিয়ে করে সেরকম একজন চাই আমি।
এরকম মানুষ হলে ভালো হয় নাকি?
হ্যাঁ।
আগে যে বিয়ে করছিলেন যে ছেলেকে, সেটা কি আগে বিবাহিত ছিল না অবিবাহিত ছিল?
না, সে অবিবাহিত ছিল।
এই জন্য মনে হয় আপনার দুঃখ কষ্ট বোঝে নাই নাকি?
হ্যাঁ।
তো বিবাহিত পুরুষরা কিন্তু সংসারে একটু মায়া মহব্বত বোঝে।
তাই তো, এর জন্য তখন বিবাহিত পুরুষই চাই।
আচ্ছা, তো দর্শক আপনার শারমিন আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01797844402। আমি নাম্বারটা আবারও বলছি, 01797844402। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।